হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা তারা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমি এখানে ডাল নিয়েছি, মুগের ডাল 150 গ্রাম আর চাল 150 গ্রাম নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর হচ্ছে এটা রাঁধুনি গোটা জিরে, আদা, টমেটো পেস্ট করে রেখেছি। এই যে ডাল নিয়েছি, চাল নিয়েছি, আর এই যে তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা এটা পেস্ট করে নিয়েছি। তো চলো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। রেসিপিটা কি করছি তোমরা বুঝতেই পারছো। তো চলো আজকে আমার মেয়ে বানাতে বলল, তাই আমি আজকে ওকে বানিয়ে দিচ্ছি, কেননা এই অবস্থায় তো ওকে আমি না খাইয়ে রাখতে পারবো না, কেননা ও যা খেতে চাইছে তাই আমাকে দিতে হচ্ছে। এই যে ঘি কড়া বসিয়ে দিয়েছি, দেখো ডালটাকে এবার আমি একটু হালকা খোলায় নেড়ে চেড়ে নেবো, কেন মুগের ডালের একটা কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আমি হালকা খোলায় ভেজে নেব। তো দেখো আমি আজকে আমার মেয়ের জন্য খিচুড়ি রান্না করব। অনেক দিন ধরে বলছিল খিচুড়ি রেসিপি, আর একটা আমার দেয়া আছে ভিডিওতে, তাও আর একবার ভাবলাম যে দিই। ওটা সব সবজি দিয়েই খিচুড়িটা বানিয়েছিলাম, তো আজকে সবজি দেবো না, কিন্তু তার মধ্যে একটা জিনিস দেবো। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। তো দেখো বন্ধুরা আমার ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি নাবিয়ে ফেলবো। তো চলো এই যে ডালটা আমি নাবিয়ে ফেলেছি, খুব অল্প পরিমাণে করব। এই যে জল আমার গরম বসিয়ে দিয়েছিলাম আগে থাকতে, তা ডালটা ধুয়ে আমি ভালো করে ধুয়ে নেবো, কেন ডালের মধ্যে প্রচুর নোংরা থাকে যেগুলো খুব খারাপ। তো ডালটা আমি ধুয়ে নিয়েছি দেখো। এবার মুগের ডালটা আমি গরম জলে দিয়ে দেবো, দেখতে থাকো, গরম জলে দিয়ে দেবো। এই যে ও গরম জলে দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে দেবো। দেখো এর মধ্যে একটু এবার আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ডালটাকে ফুটতে দেবো, ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফুটতে দেবো। তো চলো, চালটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। চালটা বেশি ধুইনি, কেন গোবিন্দভোগ চাল বেশি ধুলে গন্ধটা চলে যায়। তো সামান্য পরিমাণে ধুয়েছি আমি, যাতে নোংরাটা একটু বেরিয়ে যায় তার জন্য। তো ডাল আমার দেখো ফুটে গেছে, তো চালটাও এবার আমি দিয়ে দেবো, নাহলে ডাল সেদ্ধ হবে, চাল সেদ্ধ হবে না। তো চাল ডাল একসঙ্গে আমি দিয়ে নাড়াচাড়া করে নেব, দিয়ে আমি এটাকে ফুটতে দেবো, ঢাকা দিয়ে দেবো, একটু ফুটুক। সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমার চাল আর ডাল অনেকটা সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা, হাফ সেদ্ধ হয়ে গেছে আমার চাল আর ডাল। তো এর মধ্যে আমি কিছু একটা জিনিস আমি অ্যাড করব, সেটা দেখতে পাবে। তো চলো, এই যে লাউ শাক, আমি লাউ শাকটা অ্যাড করব, কেন আমার মেয়ে খুব লাউ শাক খেতে পছন্দ করে, ও শাক হলে খুব ভালো লাগে। তো খিচুড়িতে ভাবছিলাম যে এমনি করব খিচুড়িটা, তারপরে ভাবলাম যে না, একটু লাউ শাক দিই, মেয়েটা খেতে ভালোবাসে। তো আমি লাউ শাকটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ লাউ শাকটা দিয়ে দেবো। তো যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে ঝটপট পৌঁছে যাবে। তো পাশে থেকো সবাই, একসাথে থেকো, সবাই এগিয়ে যেতে পারবো। তো দেখো বন্ধুরা, আমার চাল ডাল আর শাকটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, দেখো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত। আর একটুখানি জল আমি অ্যাড করব, গরম জলই দিচ্ছি, উষ্ণ গরম জল, উষ্ণ গরম জল দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো, দেখতে থাকো, খুব সুন্দর, খুব সুস্বাদু হয় এরকমভাবে খিচুড়ি করলে। আর এরকমভাবে ভোগের খিচুড়িও রান্না হয়। তো চলো দেখো, আমার পুরো চাল ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে আবার মশলা দেবো যখন, তখন আবার একটু ফোটাতে হবে। তো এখন আর বেশি সিদ্ধ করব না, দেখতে থাকো। তো বললাম এইভাবে ভোগের খিচুড়িও রান্না হয়, কিন্তু ভোগের খিচুড়ি মায়ের কাছে না দিলে, ঠাকুরের কাছে না দিলে সেই স্বাদটা আসে না। তো তাও অনেকটাই সুস্বাদু হয়। তো দেখতে থাকো, একদম শেষ অবধি দেখার অনুরোধ রইল সবাইকে। তো দেখো, যারা যারা নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আবার বলছি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে ঝটপট পৌঁছে যাবে। তো দেখতে থাকো, এই যে চাল আর ডাল অনেকটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে এবার আমি নামিয়ে নেব, এটাকে নামিয়ে নেব। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার দুটো তেজপাতা আর হচ্ছে তিনটে শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ফোড়ন দেবো। দেখো গোটা জিরে ফোড়ন দেবো। দিয়ে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, রাঁধুনি, গোটা জিরে, টমেটো, যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। তো দেখো সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। তেল প্রচণ্ড গরম হয়ে গেছিলো। তো দেখো পেস্টটাকে আমি এবার মশলাটাকে কষবো। খুব ভালো করে মশলা কষতে হবে যেন কাঁচা গন্ধ না ছাড়ে, কাঁচা গন্ধ না ছাড়ে। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আমার এটা অভ্যেস বাটি ধুয়ে একটুখানি জল দেওয়ার। তো দেখো এই মশলাটাকে এবার আমি কষবো, কষে খুব ভালো করে কষতে হবে, খুব ভালো করে কষতে হবে মশলাটাকে, যাতে কাঁচা গন্ধ না ছাড়ে। তো এর মধ্যে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন হলুদ দিলাম, পরিমাণ মতন একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করব। কেন লঙ্কা গুঁড়ো দিলাম? কালারের জন্য। শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল তোমাদের অনুযায়ী তোমরা কম বেশি করে নিতে পারো। তো দেখো এই মশলাটাকে এবার খুব ভালো করে কষতে হবে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়, না হলে খিচুড়ি দিয়ে কাঁচা গন্ধ ছাড়বে। তো দেখো আমার মশলাটা অলরেডি কষা হয়ে গেছে, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ।
সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এটাকে এবার আমি নাবিয়ে নেব। তো চলো দেখতে থাকো, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, মশলাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো এক হাতে করছি তো খুব অসুবিধা হচ্ছে, তাই মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এর মধ্যে নুন মিষ্টি পড়লে কালারটা আরও ফুটবে। তো দেখো আমি এর মধ্যে এবার মিষ্টি দেবো, পরিমাণ মতন মিষ্টি দিতে হবে, পরিমাণ মতন মিষ্টি তোমরা কম বেশি করে নিতে পারো। কেউ অনেকে মিষ্টি বেশি খায়, অনেকে মিষ্টি কম খায়। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। তো দেখো পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে এটাকে আমি স্টিমে বসিয়ে রাখবো। বেশি হাই ফ্লেমেও না, বেশি লো ফ্লেমেও না, মিডিয়ামে আমি বসিয়ে রাখবো, যাতে খিচুড়িটা তলায় ধরে না যায়। খিচুড়ি তলায় ধরে গেলে খুব মুশকিল। তো সাইডে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াতে একটু হলুদ দিয়েছি, তেলও দিয়ে দিয়েছিলাম। তো বাঁধাকপিটা রান্না করব, খুব দেরি হয়ে গেছে, ছেলের অফিসে আবার ওদেরকে খাবার দিয়ে আসতে হবে। তো ছেলে মেয়ে দুজনেই অফিসে গেছে, তো ওদেরকে খাবার আবার দিয়ে আসতে হবে। তো খিচুড়ি খাবে বলে সকালে আর টিফিন ওদেরকে করে দিইনি, ওরা খেয়ে গেছে, কিছু নিয়ে যায়নি। তো টিফিনটা দিয়ে আসতে হবে, আর প্রচণ্ড দেরি হয়ে গেছে, তো তাড়াহুড়া করেই সব কিছু করছি। তো দেখো বন্ধুরা, এই যে খিচুড়ি আমার হয়ে গেছে। এর মধ্যে আমি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো, দেখতে থাকো, ফুল ভিডিও দেখার অনুরোধ করলাম, ভিডিও কেউ স্কিপ করো না। তো দেখো একটু নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। এইভাবে খিচুড়ি বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে, আর খুব ভালো হয়, খুবই ভালো হয় খেতে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। তো এদিকে আমি আলুটা ভেজে নেবো, লাল লাল করে আলুটা আমি ভেজে নামিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই আলুগুলোকে সব তুলে নেব।
সব কটা আলুকে আমি তুলে নেব। তো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। তো দেখো সব আলু তুলে নেব। তো ওই তেলেই আমি দুটো তেজপাতা আর হচ্ছে গোটা জিরে অ্যাড করব। তো দেখতে থাকো, গোটা জিরে অ্যাড করলাম। তো বাঁধাকপির তরকারি করব। তো আদা রসুন টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। আদা আর টমেটো পেস্ট করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো দেখতে থাকো, একটু লালচে লালচে হয়ে গেলে আমি এর মধ্যে আদা আর হচ্ছে টমেটো যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দেখো, দেখতে থাকো, মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটাকে ভালো করে আমি কষে নেব। তো দেখো, এর মধ্যে এবার আমি পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন জিরে গুঁড়ো অ্যাড করব। জিরে গুঁড়ো অ্যাড করব আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। আমি লঙ্কা গুঁড়ো দিই না, সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো, কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিলাম। তো দেখো বন্ধুরা, কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আজকে কি মনে হলো যে একটু লঙ্কা গুঁড়ো দিই, কেউ দাও কি না আমি জানি না, আমি আজকে প্রথম লঙ্কা গুঁড়ো দিলাম। আমি কাঁচা লঙ্কা দিয়ে বাঁধাকপিটা রান্না করি। তো আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো, মশলাটাও কষবে, আলুগুলো তার মধ্যে দিয়ে দিলাম যাতে মশলার সঙ্গে আলুটা মিশে যায়। তো দেখো আলুটা দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি সেদ্ধ করা বাঁধাকপিটা আমি আগে ভাপিয়ে নিয়েছিলাম একটু, তো ওইটা আমি দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিলাম। খুব তাড়া ছিল, খুব লেট হয়ে গেছিলো রান্না করতে। তো দেখো বাঁধাকপিটা পুরোটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি নুন মিষ্টি সব দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো, একটু নেড়ে চেড়ে নেবো। তো নেড়ে চেড়ে একটু নুন মিষ্টি আমি দিয়ে দেবো।
সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। তো এই যে নুন দিলাম পরিমাণ মতন, আর মিষ্টি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো মিষ্টি দিলাম। বাঁধাকপিতে একটু মিষ্টি না দিলে, নিরামিষি রান্নাতে একটু মিষ্টি না দিলে স্বাদ আসে না। তো দেখো আর একটুখানি মিষ্টি আমি অ্যাড করব, ওইটা কম হয়ে গেছিলো, তো আর একটুখানি মিষ্টি অ্যাড করব। চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে আমার বাঁধাকপি অনেকটা হয়ে গেছে। এর মধ্যে ঘি দিয়ে দেবো। অনেকটা ভিডিও করতে পারিনি আমি, খুব তাড়াহুড়ায় ছিলাম। তো দেখো প্রচণ্ড তাড়াহুড়ায় ছিলাম, এক হাতে ভিডিও করছি, এক হাতে রান্না করছি, তো খুবই কষ্ট হয়। তোমাদেরকে সবাইকে বলছি ভিডিওটা দেখো। আর আবার বলছি, নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার নতুন নতুন ভিডিও পেতে তোমাদের সুবিধা হবে। বেল আইকনটা অবশ্যই প্রেস করে নিও। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো খিচুড়ি আর বাঁধাকপির তরকারি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও ভালো লাগলে ভিডিওটা। তো সবাইকে ভালো থেকো, সবাই সুস্থ থেকো, টাটা। পরের ভিডিও নিয়ে আবার চলে আসবো সবাই কাছে।